এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি, আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আজকে আমাদের অতিথি Miss International Bangladesh Jesiya Islam. Miss Islam, এনটিভির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি তো এবছর এইরকম একটা সাফল্য আপনার পালকে যুক্ত হলো, তারপর থেকে আপনার ব্যস্ততা কেমন যাচ্ছে?
For the first time আমি মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশ হয়েছি অ্যান্ড মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের আগে বাংলাদেশ দুইবার প্রতিযোগিতায় গিয়েছে, দুইবার রিপ্রেজেন্ট করেছে। সো ওই দিক দিয়ে আমার অভিজ্ঞতা অ্যান্ড অলসো প্রিপারেশন, অনেক ব্যস্ততা চলছে ট্রেনিংয়ের উপরে, কারণ অনেক ট্রেনিং করছি, অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি, কারণ বাংলাদেশের জন্য প্ল্যাটফর্মের জন্য, বাংলাদেশের জন্য কিছু করে নিয়ে আসতে চাই, মেকিং শিওর যে প্লেসমেন্ট যাতে সিকিউর করে নিয়ে আসতে চাই, আর বাংলাদেশের জন্য একটা পে একটা ওয়ে, বাংলাদেশি উইমেনদের জন্য একটা ওয়ে ক্রিয়েট করে তারপর আসতে চাই। সো ভালো লাগছে সো ফার, আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাকে।
এই যে এত প্রতিযোগীকে পেছনে ফেলে শীর্ষস্থানে আসাটা, এটা তো চারটিখানি বিষয় ছিল না। জার্নিটা কেমন ছিল, কতটা দুঃসাধ্য ছিল?
It's all about, I believe, uh, work, dedication. Work hard always pays off, are always being humble, down to earth. So that's my strategy of working in my life and working on my uh, self. So আমি হচ্ছে হার্ড পরিশ্রমে বিশ্বাস করি, যে আমি বিশ্বাস করি যে আপনি যদি পরিশ্রম করেন আর মন থেকে কোনো কিছু চান, সেটা অলওয়েজ অ্যাচিভেবল, অবভিয়াসলি সম্ভব হয়।
আপনার জন্ম, বেড়ে ওঠা কোথায়,
আমার জন্ম বেড়ে ওঠা এই ঢাকাতেই। পুরান ঢাকা হচ্ছে আমার আব্বুর যায় বাসা, আর বেসিক্যালি সো পুরান ঢাকা আর ঢাকাতেই বড় হওয়া হয়েছে।
লেখাপড়া,
লেখাপড়া মোস্টলি হোম স্কুল করা হয়েছে, হোম স্কুলিং।
এখন কি করছেন এই মুহূর্তে, ব্যস্ততা ঠিক কি নিয়ে,
এই মুহূর্তে ব্যস্ততা তো প্রিপারেশন নিয়েই ডেডিকেটলি করছি, কারণ আমার নেক্সট মান্থে এগারো তারিখে ফ্লাইট, তারপর বাংলাদেশকে প্রতিনিধি করছি, রিপ্রেজেন্ট করছি। সো ওইটা তো অনেক বড় একটা দায়িত্ব, নিজেকে খালি রিপ্রেজেন্ট করছি না, পুরো দেশকে রিপ্রেজেন্ট করছি। সো কোনভাবে ভালোভাবে যে আমি একটা ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করে দিতে চাই, ওটার জন্যই কষ্ট করছি। সো আপাতত ওইটাই আমার গোল এখন পর্যন্ত।
লক্ষ্যটা কি এখন আপনার সামনে?
সামনের লক্ষ্য তো to win Miss International twenty twenty five, ইনশাল্লাহ যদি সবার দোয়া আর আমার পরিশ্রম ঠিকঠাক কাজ দেয় তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবো, আর না পেলেও কোনো সমস্যা নেই। আমার যে ইচ্ছাটা সেটা হচ্ছে আমি অলওয়েজ সোশ্যাল ওয়ার্ক করতে চেয়েছিলাম। বিউটি প্ল্যাটফর্ম আমাকে অলওয়েজ টাচ করে, because আমি সোশ্যাল ওয়ার্ক করার জন্যই ইচ্ছাতেই আমি বারবার প্ল্যাটফর্মে পেজেন্ট প্যাজেন্ট্রিতে ফোকাস করেছি। অ্যান্ড আমার এখনকার কাজ হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, পথ শিশুদেরকে নিয়ে, সো ওদেরকে ভালো পথে আনানোর, ওদেরকে মোটিভেট করানোর, ইন্সপায়ার করানোর, সেটাই হচ্ছে আমার কাজ।
অনেকে তো এই প্রতিযোগিতা থেকে অভিনয়ে যায়, মডেলিংয়ে যায়, আপনি মডেলিংও তো করছেন, অভিনয়ের বিষয়ে আপনার আগ্রহ কেমন?
আলহামদুলিল্লাহ অভিনয়ের বিষয় মডেলিংয়ে তো অলওয়েজ আমি অ্যাক্টিভ সো ফার, এখনও পর্যন্ত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
অভিনয়তে আমি definitely I want to pursue. আমি এর আগেও নাটক করেছি, মুভিও করেছি। So in the future I I am waiting right now, waiting for a good script, good team. কারণ একটা ভালো গল্প, একটা ভালো কাজ কিন্তু জাস্ট আমি চাওয়াতেই হয়ে যাবে না। একটা ভালো একটা ডিরেক্টর লাগবে, ভালো একটা কো অ্যাক্টর, ভালো একটা স্ক্রিপ্ট লাগবে, যেটা একটা মুভি দেখে কিন্তু আমরা ইন্সপায়ার হই। So I want to make sure I inspire whatever I do, in whatever the work I want to do in the future.
Jesi, আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে মানুষ উচ্চতায় গেলে অনেকেই চেঞ্জ হয়ে যায়, কিন্তু যতক্ষণ ধরে আমি আপনার সাথে কথা বলছি আমি মুগ্ধ আপনার বিনয়। আপনি এই শিক্ষাটা কোথায় পেয়েছেন?
কারণ আমার আলটিমেট গোল কিন্তু টু সাস্টেইন, এখানে থাকাটা, এখানে চলে যাওয়া না। আর আমার গোলটা কিন্তু not just to be in the top and just leave and মানুষ যদি ভুলে যাবে, ওরকম না। আমার আমার এখানে থাকাটা হচ্ছে মানুষদেরকে ইন্সপায়ার করা, মানুষকে শিখানো যে বড় জায়গায় গেলেও তুমি হচ্ছে হাম্বল থাকতে পারো। অ্যান্ড ইন্টেনশনটা কি, মানুষদের ভালো করানো নাকি জাস্ট তোমার নিজের স্বার্থের জন্য। তো আমি মনে করি আমার জন্য আমার এই জায়গাটা আসার ইন্টারেস্ট, ইচ্ছাটা হচ্ছে নিজের জন্য স্বার্থ, obviously at the same time মানুষদের ভালোর জন্য। সো আমি ভালো কিছু শিখাতে চাই মানুষকে, ভালো এক্সাম্পল ক্রিয়েট করে দিতে চাই। সো এটাই আমি নিজেকে অলওয়েজ রিমাইন্ড করি যে no matter where I go, আমার আজকে আছে, আজ কালকে নাও থাকতে পারে, but what people remember me is how I treat them, right? So এইটাই আমি মনে করি যে এটাই করা উচিত সবার, যাতে ভালো ইমপ্রেশনটা, ভালো লাগাটা ফিল করে দিয়ে তারপর যেতে চাই।
আলোর পেছনে একটা অন্ধকার থাকে, আমাদের সব কিছুর দিনের পেছনে যেমন রাত, এই জগতের পেছনে একটা অন্ধকার জগৎ আছে। এবং আপনি নিশ্চয়ই জেনেছেন, দেখেছেন, অনেকগুলো মুভিও হয়েছে যে মডেলিং করতে গিয়ে কিভাবে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যায় কিংবা কিভাবে মিস ইউটিলাইজেশন করা হয়। আপনার অভিজ্ঞতাটা কেমন? মানে এইরকম কি আজ কোনো কখনো পেয়েছেন যে না একটা অন্ধকার কখনো আপনার উপরে মানে গ্রাস করতে চেয়েছে, বোঝা যায় না এরকম, মানে আপনার অভিজ্ঞতাটা কেমন?
অবশ্যই সাকসেস পাওয়াটা ইজি না, সাস্টেইন থাকাটাও ইজি না। অনেক কষ্ট স্ট্রাগলের পরেই কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা আসে। ওই অ্যাচিভমেন্ট, ওই কষ্টের কথা কিন্তু সবাই বলতে চায় না, বাট আমি বলবো definitely it's very tough coming from Bangladesh, growing up from here, যেখানে হচ্ছে it's very hard to actually be vocal about our needs. কষ্ট আছেই, স্ট্রাগল তো আছেই, but at the end of the day that is my inspiration যে আমি যদি আমার মতো করে কষ্ট করে যদি একটা স্থানে থাকতে পারি, ভালো করে করে থাকতে পারি, ইনশাল্লাহ অনেক মেয়েদেরও এরকম same dream. So I want to make sure in the future those children, those women feel empowered by seeing my success, my way, my story.
আপনি যে পর্যায়ে এসছেন, এই পর্যায়ে আসার জন্য এখন অনেকেই স্বপ্ন দেখে, আবার অনেকে ভাবে ইস আমি যদি জেসি হতে পারতাম। তাদের জন্য আপনার টিপস কি?
তাদের জন্য টিপস হচ্ছে, কখনো চিন্তা করবে না জেসিয়া হতে পারতাম। তুমি তোমার মতোই হতে পারবা, তুমি তোমার মতোই জায়গায় স্থান করে দিতে পারবা, অনেক সুন্দর করতে পারবা। Always believe in yourself no matter what. মানুষদের কথা শুনে অলওয়েজ ডিস্ট্রাক্টেড হওয়া একদমই ঠিক না, but always work hard, because I believe আমি এখানে আসছি because আমার অনেক কষ্ট, কষ্টের মধ্যে, পরিশ্রমের মধ্যে। আর এমন যে আমি এখন কষ্ট করা থামিয়ে দিয়েছি, আমি কিন্তু তাও করছি। সব কিছু পাওয়ার জন্য, সব কিছু রাখার জন্য কিন্তু কষ্ট কষ্ট করতে হয়। পাওয়ার পর যে মানুষ ছেড়ে দেয় ওইটা ঠিক না। So always remember, even if you're in the top, you still have to work hard.
আপনাদের কিন্তু ফিট থাকতে অনেক কষ্টই করতে হয়। আমি যদি আপনি একটু খাবারের বিষয়ে আসি, আপনার খাবারগুলো আপনি কিভাবে মেনটেন করেন? অর্থাৎ অনেকের কৌতূহল থাকতে পারে জেসিয়া কি খায়, কি ধরনের খাবার তার পছন্দ।
আমি যে কিছুক্ষণ আগে বললাম না যে অলওয়েজ লাভ your self, ভালোবাসাটা কিন্তু জাস্ট এমন না যে ইমোশনাল ভালোবাসা, নিজের বডিও টেক কেয়ার, এটা তো আমার নিজেরই বডি। আমরা কি খাচ্ছি না খাচ্ছি এটা কিন্তু অনেক ম্যাটার করে। আর আপনি যদি ফিজিক্যালি ফিট থাকেন, দেখবেন আপনার নিজের কাজ, যেই কোনো কাজ হোক না কেন, আরও বেশি আপনার এনার্জি থাকবে, স্ট্যামিনা থাকবে, মোটিভেট হবেন কিন্তু ওসব কাজ করার, টায়ার্ড হবেন না। সেজন্য নিজের বডিতে অলওয়েজ অবভিয়াসলি লাভ করা উচিত আর টেক কেয়ার করা উচিত কি খাচ্ছেন না খাচ্ছেন। হেলদি ফুড মেনটেন করা আমি বলবো জাস্ট সবার জন্য না, নিজের জন্য, নিজের বডির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ওই গুরুত্বপূর্ণ দিয়ে আপনি মেন্টালি, ফিজিক্যালি যেভাবে নিজেকে ঠিক রাখতে পারবেন, নিজেকে ভালোবাসেন, এত টাইম আছে আমাদের আলহামদুলিল্লাহ। সো সব কিছু মানুষদেরকে অবভিয়াসলি ভালো, যদি নিজেকে না ঠিক মতো বাসতে পারবেন, মানুষদেরকে কীভাবে ভালোবাসতে পারবেন?
কিন্তু জেসিয়া আমাকে দেখে কি মনে হয়?
আপনি অনেক ভালো মানুষ এটা মনে হয়, আর আপনার মনে হয় যে আপনি হ্যাঁ শুনছেন অনেক মানুষদের মতো যে হ্যাঁ আমি নিজেকে লাভ করবো, বাট ওই গুরুত্বপূর্ণ নিজের ওই রিয়েলাইজেশনটা যে নিজের উপর কাজে দিব, ওইটা আলটিমেটলি ন্যাচারালি এসে পড়বে, আমার বললে কিছু হবে না। সেটা আমি আপনাকেই স্পেস দিব যে আপনার যদি ইচ্ছা হয় in the future to work on yourself, I think you would love to see yourself in that way.
But আমি তো খুব ফুডি, আমার তো খাবার খুব পছন্দ। আমি ঠিক ওই সেন্সে প্রশ্ন করেছি যে আমাকে দেখে এরকম এত অতিরিক্ত স্বাস্থ্যবান।
বাট আপনার তো জীবনও অনেক পছন্দ অবশ্যই, আর আপনি তো অনেক বেশি বছর বাঁচতে চান, রাইট? সো আপনি তো চাবেন না যে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পার হয়ে আপনি বেড রেস্টে থাকুন, আপনি তো চাবেন জীবনটা এক্সপিরিয়েন্স তখনও করুন, এটা সবাই চায়, রাইট? সো ওই ওইটার জন্যও কিন্তু আমাদের হার্ডওয়ার্ক এখন করতে হয়, যখন আমরা ইয়াং থাকি, যখন আমাদের এনার্জিটা থাকে to maintain diet and to work hard and to work out, যাতে আমরা ফিফটি ইয়ার্স পর্যন্ত অ্যাটলিস্ট এনার্জেটিক থাকি আর ওই বেড রেস্টটা না হতে হয় আমাদের।
একটা দিন যদি আমরা চব্বিশ ঘন্টায় ধরি, তাহলে আমরা জেসিয়ার একটা দিন কিভাবে কাটে, প্রাত্যহিক দিনগুলো যদি একটু ছোট ছোট করে জানতে চাই।
অবশ্যই ঘুম থেকে উঠেই কাজ করা শুরু করে দিই, বাসায় গুছানো টুছানো, তারপর অবভিয়াসলি মেড আসে, ওদের সাথে ভালো ইন্টারাকশন করা হয়, কি কাজ করতে হয় না করতে হয়, ওদের প্রবলেমসও থাকে ওদের সাথে। Maids are like not just কাজ করছে আমাদের, মেডস কিন্তু ফ্যামিলি মেম্বার্স, ওরা কিন্তু আমাদের বাসা গুছায়। সো ওদের সাথে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু যে ওরা আমাদের, আমরা কিভাবে ট্রিট করছি ওদেরকে। সো ওদের সাথেই সময় বেশি কাটে। তারপর এক তারপর এভরিডে আমি চেষ্টা করি, এভরিডে তো হয় না, বাট উইকলি তিন দিন তো জিমে যাওয়া হয়, অ্যান্ড জিমে গেলে তিন চার ঘন্টা ওখানে থাকা হয় হচ্ছে। অ্যাট the same time যেহেতু আমার বিউটি প্যাজেন্ট সামনে আসছে, সো অনেক রিসার্চ করতে হচ্ছে, অনেক বেশি গ্লোবালি অনেক বেশি কি হচ্ছে না হচ্ছে অন্য দেশে গভর্নমেন্ট নিয়ে, তারপর ইন জেনারেল কী নিয়ে মানুষ কি মানে কি ফিল করছে, মানুষদের কি প্রবলেমস বেসিক্যালি, ওটা নিয়ে আমরা কি সলিউশন করতে পারি। সো এইসব নিয়ে টাইম স্পেন্ড করা হয়, ব্রেন স্টর্মিং করা হয়, মুভিজ দেখা হয়, বই পড়া হয়, এসব জিনিস।
আপনার আপনার নেক্সট গন্তব্য তো জাপান।
হ্যাঁ, জাপানে এগারো তারিখে ফ্লাইট, ইনশাল্লাহ আপনাদের দুয়ায় আলহামদুলিল্লাহ ভালো করে আসবো, কিন্তু দোয়া করতে হবে আর কি, দোয়া করে আমাকে।
জেসিয়ার জীবনে প্রেম ভালোবাসা?
আপাতত এটা নিয়ে আমি কারোর সাথে ওপেন এয়ারে বলতে চাচ্ছি না, কারণ I think it's better to keep things personal for some, I think নজর কোনো না লাগে ওই জন্য।
আচ্ছা, তার মানে আছে একজন, নজরের বাইরেই থাক।
না মানে আর কি।
তার একটু যদি আচ্ছা সেইটা যদি আমরা একটু অ্যাভয়েড করি, ধরেন কেউ ছিল না, জেসিয়ার পছন্দ কেমন, তার সঙ্গী কেমন হতে হবে, সেই যোগ্যতাটা কি, তার মাপকাঠিগুলো কেমন?
হুম খুবই simple but yet very difficult for every every individual to keep that, which is being very liberal. মন থেকে লিবারাল জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট, মাইন্ডসেটটা। আর ওরকম মেন্টালিটি রাখা উচিত, no judgmental at all, and at the same time very highly focused on their career, because I am very focused on my life, on my career, on my family, on my personal things, and I would love somebody like that যে নিজের লাইফ নিয়েও ফোকাস, নিজের গ্রোথ নিয়ে ইন্টারেস্টেড, যে লাইফে কোনো কিছু যাতে থেমে না থাকে। I think that's what makes a relationship work. যখন দুইজনই নিজের গ্রোথের উপর কাজ করেন তখন দেখবেন নো ম্যাটার what, আপনার কোন এজে আছেন, কোন সিচুয়েশনে আছেন, সামহাও কিন্তু একটা সিঙ্কিং ভালো হয়ে যায়, কারণ ইন্টেনশনটা থাকে টু গ্রো, লাইফের ব্যাপারে জানা, একটা জীবন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এর ব্যাপারে আরও বেশি বুঝার, রিয়েলাইজেশন করার, আর গ্রোথ না হলে আমরা কিন্তু এক এক টাইমে অনেক কিছু রিয়েলাইজ করি না, সো এটা খুবই ইম্পর্টেন্ট।
এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
ইন্টারভিউ দর্শকের জন্য বলবো, আমার অলওয়েজ ইন্টারভিউ অনেক ভালো লেগেছে, কদিন আগেও ইন্টারভিউ দিয়েছি, ইভেন আজকেও ইন্টারভিউ দিয়েছি, অ্যান্ড এত বছর ধরে ইন্টারভিউ আছে, সো অলওয়েজ অনেক বেশি দোয়া ইন্টারভিউর জন্য। Thank you all so much for always welcoming me and interviewing me such beautifully. So এটাই, আর আমার জন্য দোয়া করেন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশ জেসিয়া ইসলাম। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।